হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে রান্না করব ইতালিয়ান টর্টেলিনি, যেটা অনেক সহজ। প্রথমে একটু গরম পানি করে নিয়েছি, তার মধ্যে লবণ আর অলিভ অয়েল দিয়ে নিয়েছি। এবার টর্টেলিনিকে আমি সবগুলো গরম পানিতে দিয়ে দিব আর ঘড়ি ধরে ছয় মিনিটের মতো আমি এটা কুক করে নিব। ছয় মিনিট পরে আমি ঢাকনা খুলে চেক করে নিব সবগুলো সিদ্ধ হয়ে গিয়েছে কি না। তারপরে যে এরকম দেখতে হবে। এবার এগুলোকে গরম পানি থেকে ছেঁকে নামিয়ে নিব। আরেকটা প্যানে আমি পরিমাণ মতো অলিভ অয়েল দিয়ে নিয়েছি, তারপরে কুচি করে গার্লিক করে কেটে নিয়ে সেগুলোকে একটু ভালো করে ফ্রাই করে নিব। এবার আমি দুই টেবিল চামচের মতো এখানে ময়দা দিয়ে নিচ্ছি। ময়দাটা ভালো করে ভেজে নিব একদম কাঁচা গন্ধটা যাওয়ার আগ পর্যন্ত। ময়দাটা ভালো করে ভাজা হলে আমি এক কাপের মতো এখানে দুধ অ্যাড করব, তবে দুধটা আমি অল্প অল্প করে অ্যাড করব। ময়দা আর দুধের কম্বিনেশানে সুন্দর একটা হোয়াইট সস হবে। আর এই যে সুন্দর হোয়াইট সস হওয়ার পরে আমি এখানে বেশি করে ব্ল্যাক পেপার দিয়ে দিব। আর আপনারা চাইলে এখানে ব্ল্যাক পেপার আর চিলি ফ্লেক্স দুটোই অ্যাড করে নিতে পারেন। তারপর এখানে আমি স্বাদ মতো চিজ দিয়ে নিতে পারো। আমি এখানে মজারেলা চিজটা ব্যবহার করছি, আপনারা এখানে আমেরিকান চিজটাও ব্যবহার করতে পারেন। সব কিছু আবার ভালো করে মিক্স করে তারপর আগে থেকে সিদ্ধ করা টর্টেলিনিকে দিয়ে দিব। তারপর এটাকে আলতো হাতে মিক্স করে নিব, বেশি জোরে নাড়াচাড়া করলে টর্টেলিনি ভেঙে যেতে পারে। তারপরে আমি আগে থেকে এখানে চিকেন কিমাগুলো ভেজে রেখেছিলাম অন্য একটা ফ্রাই প্যানে। এবার এগুলোকে সব কিছু একসাথে মিক্স করে নিব। সব কিছু মিক্স করার পর আবারও দুই তিন মিনিট কুক করার পর আমি এখানে উপর থেকে গ্রিন অনিয়ন ছড়িয়ে দিচ্ছি। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর এই যে তারপরে আবারও দুই তিন মিনিট কুক করে নিচ্ছি। এরপরে আমি সার্ভ করে নিব সার্ভিং বলে। খুব সহজ একটা রান্না, খুব অল্প সময়ে করা যায়। আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করিনি কারণ আর্কও খাবে তাই। আর তাছাড়া চিলি ফ্লেক্স দিলে একটু স্পাইসি লাগে, খেতেও বেশ ভালো লাগে। আজকের এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য একটা ব্লগে।